সালাত আদায় করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে, অন্যথায় সালাত কবুল হবে না। যা সূচনাতেই দুইটি হাদিস পেশ করে বলেছি, তার একটি আবারও পেশ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাত তিন ভাগে ভাগ, তিন ভাগে বিভক্ত। এক অজু, দুই রুকু, তিন সিজদা। যদি তিনটার যে কোনো একটা বাতিল হয় তাহলে সালাতের তিন ভাগের এক ভাগ বাতিল হবে। ধরে নিলাম কথার কথা, এটা হাদিসের কথা নয়, আমরা বোঝার জন্য যে দুই রাকাত সালাতে 300 নেকি পাবো, অজু ঠিক হয়নি তাহলে 100 কেটে গেছে। যদি রুকু ঠিক না হয়ে থাকে তাহলে আর 100 কেটে গেছে। যদি সিজদা ঠিক না হয়ে থাকে তাহলে সালাত হয়নি, এক নেকিও পাওয়া যাবে না, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসেছিলেন, একজন সাহাবী প্রবেশ করে সালাম দিয়ে সালাত আদায় করলেন। আল্লাহ নবী বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। সাহাবী আবার সালাত আদায় করলেন। আল্লাহ রসুলকে সালাম দিলে তিনি বললেন, তুমি সালাত আদায় করো, তুমি করনি। আবার তিনি সালাত আদায় করে রাসূলকে সালাম দিলে আল্লাহ রসুল বললেন, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করনি। তখন সাহাবী বললেন, আল্লিমনি কাইফা উসাল্লি, তাহলে আপনি শিখিয়ে দেন কিভাবে সালাত আদায় করতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, হাদিস তো বুখারী মুসলিম, বিবেচনার কি? তিনি কি ভুল করলেন? তার ভুল ছিল রুকু ও সিজদায়। রুকু এবং সিজদায় ভুল থাকলে সালাত হবে না, এ কথাই ঠিক। তিনি কি সালাত আদায় করেননি? অবশ্যই করেছেন। একবার নয়, দুইবার নয়, তিনবার সালাত আদায় করেছেন। একবার আল্লাহ রাসূল বললেন না, হ্যাঁ সালাত আদায় করেছো, তবে একটা সুন্দর হয়নি, খুব একটা ভালো হয়নি, এ কথা তো তিনি বললেন না। তিনি বললেন সালাত আদায় করো, তুমি করনি, সালাত আদায় করো, তুমি করনি, সালাত আদায় করো, তুমি করনি। একবারও বললেন না সালাত আদায় করেছো কিন্তু খুব একটা সুন্দর হয়নি। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসওয়াউস সারিক, সবচেয়ে নিকৃষ্ট চোর সালাত চোর। সালাত যেই চুরি করে সে হলো সবচেয়ে নিকৃষ্ট খারাপ চোর। টাকা চুরি ও চোর, তবে সবচেয়ে খারাপ নয়, ওটা পাপ। অর্থ সম্পদ চুরি ও চোর, তবে সবচেয়ে খারাপ চোর নয়, ওটা চুরি। চুরি হিসাবে সবচেয়ে খারাপ চোর যে সালাত চুরি করে। সাহাবীগণ বললেন, কাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, আল্লাহর নবী মানুষ কিভাবে সালাত চুরি করতে পারে? সালাত কি চুরি করার জিনিস?
তখন আল্লাহ রসুল বললেন, মাল্লাম ইতিম্ম রুকুয়াহা ওয়া সুজুদাহা, যে ব্যক্তি সলাতের রুকু এবং সিজদা ঠিক মতো আদায় করে না সেই হলো সালাত চোর। যারা রুকুতে যায় আর উঠে, যারা সিজদায় যায় আর উঠে, তারাই হলো সালাত চোর। কিভাবে রুকু, কিভাবে সিজদা, তা সময়ের গতিতে আসছে। অবশ্যই বিবেচনা গুরুত্ব সহকারে দিব সলাতের উপরে, সময় মতো নিয়ম অনুযায়ী, যাতে করে আল্লাহ সন্তুষ্ট হন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সলাত হয়। আল্লাহ তুমি আমাদের বিবেচনা করে সলাত আদায় করার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। হাদিস বুখারী মুসলিম। তো এখন কি আল্লাহ রাসূল বেঁচে আছেন যে আমরা দেখব যে দেখি কিভাবে সালাত আদায় করেন? এখন বুদ্ধি। তাহলে আল্লাহ রাসূল বললেন যে আমি চলে গেলাম, দুইটা জিনিস রেখে গেলাম, কোরআন আর হাদিস। যতদিন তোমরা ধরে থাকবে ততদিন তোমরা ভুল পথে যাবে না, আর যেদিন তোমরা ছেড়ে দিবা সেদিন তোমরা ভুল পথে যাবা। তাহলে পৃথিবীতে ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত আমরা জানি বা জানলাম। এই বিষয়ে রাসূলের হাদিসকেই প্রাধান্য।